হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে অলরেডি এক হাজার পিস ক্যারি ব্যাগ অলরেডি আমি প্রিন্টিং করে ফেলেছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার সেট আপ। তো এখানে দেখতে পাচ্ছেন মাসুম বস্ত্রালয়ের একটা আমি স্ক্রিন করেছি এবং এই স্ক্রিনের মাধ্যমে কিন্তু আমি এক হাজার piece carry bag already printing করে ফেলেছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কম্পিউটার, এখানে আমি ডিটিপি ডিজাইন করি। আর দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু অলরেডি প্রচুর প্রচুর ক্যারি ব্যাগ কিন্তু এখানে সুসজ্জিতভাবে রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো শুকোতে দেওয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে এখানে ক্যারি ব্যাগ অলরেডি স্টক রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু ক্যারি ব্যাগ অলরেডি অনেক ক্যারি ব্যাগ আমি অলরেডি প্রিন্টিং করে সেগুলো শুকোতে দিয়েছি। যে সমস্ত দাদা ভাইয়েরা মনে করছেন যে ব্যবসা করবো কি করবো না, সে সমস্ত দাদা ভাইদের উদ্দেশ্যে বলছি, সব থেকে বর্তমানে প্রফিটেবল এবং ডিমান্ডেড বিজনেস কিন্তু এবং অল্প পুঁজির বিজনেস কিন্তু বর্তমানে এই স্ক্রিন প্রিন্টিংয়ের বিজনেস। সো বন্ধুরা দোকান ছাড়াই আপনাদের এই ব্যবসাটিতে আপনাদের আপনারা যদি করেন তাহলে অল্প পুঁজি ইনভেস্ট করে কিন্তু ব্যবসাটি আপনারা যে কেউ কিন্তু ওই ব্যবসাটি করতে পারবেন। অল্প পুঁজি ইনভেস্ট করেই কিন্তু ব্যবসাটি যে কেউ আপনারা অনায়াসে করতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর ক্যারি ব্যাগ অলরেডি আমার দুটো ঘরে ক্যারি আমি শুকাই, তো শুকোতে দেওয়া হয়। এখানেও ঠিক এইভাবে ওয়্যার টাঙিয়ে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু অনেক ক্যারি ব্যাগ অলরেডি আমি প্রিন্টিং করে আমি শুকোতে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাসুম বস্ত্র লেখাগুলো দেখুন কত সুন্দর ঝকঝকে চকচকে। যে সমস্ত দাদা ভাইরা মনে করছেন ব্যবসাটি করবে এবং যারা স্ক্রিন তুলতে পারছেন না, যারা স্ক্রিন তুলতে পারছেন না সে সমস্ত দাদা ভাইয়ের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা এক্সপোজ করতে পারেন না স্ক্রিন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমাদের একটি ছোট্ট ট্রেনিং সেন্টার রয়েছে, সেখানে আপনারা অনায়াসে এখানে অভিজ্ঞ মাস্টার দ্বারা এখানে স্ক্রিন প্রিন্টিংয়ের যাবতীয় কাজ আপনারা শিখতে পারবেন এবং প্র্যাকটিক্যাল থেকে শুরু করে থিওরি পর্যন্ত সব কিছু কিন্তু এখানে আমরা হাতে ধরে ধরে ছোট থেকে বড় সকলকে কিন্তু এই কাজটি আমরা শিখিয়ে দিই। সো বন্ধুরা যারা এই কাজটি শিখতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চকইসলামপুর মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে আসতে পারেন। সো বন্ধুরা আবারও বলছি, আমাদের ঠিকানা চকইসলামপুর মুর্শিদাবাদ। যে সমস্ত দাদা ভাইরা আমাদের কাছে ট্রেনিং নিতে চাইছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।